গভর্নর ক্যাথি হোকুলের পর এবার ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানিকে সমর্থন করেছেন new York স্টেট অ্যাসেম্বলির স্পিকার কার্ল হেস্টি। আনুষ্ঠানিক ঘোষণায় তিনি মামদানিকে new York সিটির রোমান্টিক মেয়র হিসেবে আখ্যা দিয়ে তার নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন।
শুরুতে বেশ কিছু বিষয় নিয়ে সংশয় থাকলেও ডেমোক্রেটিক প্রাইমারিতে জয়ের তিন মাস পর জোরান মামদানিকে সমর্থন ঘোষণা করেন স্টেট গভর্নর ক্যাথি হোকুল। তার দেখানো পথ ধরে এবার স্টেট অ্যাসেম্বলির স্পিকার ও প্রভাবশালী ডেমোক্রেট নেতা কার্ল হেস্টিও আনুষ্ঠানিকভাবে এন্ডোর্স করলেন মামদানিকে। এই সময় তিনি বলেন, মামদানি হবেন সিটির রোমান্টিক মেয়র। মাঝে মাঝে রোমান্টিকতা গুরুত্বপূর্ণ বলেও মনে করেন হেস্টি। নির্বাচিত হলে সিটির চলমান প্রকল্পগুলোর জন্য বরাদ্দ প্রয়োজন হবে স্টেট থেকে। এছাড়া মামদানি যে নতুন প্রকল্পগুলোর প্রতিশ্রুতি দিচ্ছেন, স্টেট অ্যাসেম্বলিতে তা পাশ করিয়ে নিতে সহায়তারও আশ্বাস দেন স্পিকার। তবে এখনও মামদানিকে স্থানীয় নেতাদের মধ্যে সমর্থন দেননি স্টেট ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান। কারণ হিসেবে আরেক মেয়র প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো মনে করছেন, কমিউনিস্ট মামদানি আর ডেমোক্রেটিক পার্টির মধ্যে পার্থক্য আপেল আর কমলার মতো, দুটো কখনো এক নয়। তাই ডেমোক্রেটিক দলের শীর্ষ নেতারা তাকে সমর্থন করছেন না। মেরিস্ট পোলের নতুন জরিপে মামদানি পঁয়তাল্লিশ শতাংশ, কুমো চব্বিশ, রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলিওয়া সতেরো এবং বর্তমান মেয়র এরিক অ্যাডামস সাত শতাংশ সমর্থন পাচ্ছেন। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।